আজকে আমাদের kotbaridarunnazatadarshamadrasha হিফজ বিভাগের দুইজন ছাত্র, একজন হচ্ছেন নাদিমুর রহমান, আরেকজন হচ্ছেন ইমতিয়াজ সাকিব, পবিত্র কালামুল্লাহ হাকিম হিফজ শেষ করতে যাচ্ছে। সবাই বল আলহামদুলিল্লাহ। এখন সংক্ষিপ্ত আকারে একটু আলোচনা করবেন আমাদের মাদ্রাসার সহপ্রধান শিক্ষক জনাব হযরত মাওলানা মিরাজুল ইসলাম সাহেব।
পিছনে পিছনে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিইনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আজকে অধ্যকার আয়োজিত kotbaridarunnazatadarshamadrashaর হিফজ বিভাগের দুইজন ছাত্র মোহাম্মদ সাকিব এবং মোহাম্মদ নাদিমুর রহমান আজকে তাদের পবিত্র কালামুল্লাহ শরীফের ৬৬৬৬ আয়াত ৩০ পারার আজকে সবকের মাধ্যমে তারা মুখস্থ সমাপ্তি করবেন। এজন্য আজকে সকলকে এই মাদ্রাসার উপস্থিত আছেন অত্র মাদ্রাসার প্রধান শিক্ষক, প্রিন্সিপাল এবং পরিচালক মাওলানা মহিউদ্দিন আল মহিদ সাহেব উপস্থিত আছেন, মাওলানা নাজমুল হাসান সাহেব, আর উপস্থিত শিক্ষকবৃন্দ, ছাত্রবৃন্দ। আল্লাহ তাআলার কাছে আমরা অশেষ শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে এরকম একটা মহতি জলসা এবং কোরআনে কারিমের সমাপ্তিতে আজকে আমাদের এই অনুষ্ঠানে বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি তার চেয়ে বেশি দুরূদ আর সালাম সেই মহামানবতার মুক্তির দিশারি উম্মতের কান্ডারি শামসুল হিদা বদরুদ্দুজা ইমামিনা শাফিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বেশি কথা বলবো না। এই পৃথিবীর শ্রেষ্ঠ কারি ছিলেন কাব ইবনে উবাই রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার নেতৃত্বে মদিনা শরীফে ২০ রাকাত তারাবির প্রচলন শুরু হয়েছে। তাহলে আমরা বলতে পারি যে এই হাফেজের কাতারে যদি আমরা ধরি, সর্বপ্রথম ছিলেন কিনা উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই জন্য আমাদের হতাশ হওয়ার কিছুই নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছে, ইন্না নাহনু নাযালনাল কুরআনা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আর এই কোরআন সংরক্ষণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই করবেন। এই জন্য আমাদের ছাত্র বন্ধুরা যারা আছো, যারা এখনও ২০ পারা ১০ পারা আছে, অতি মনোবল, শক্ত মনোবল নিয়ে সামনের দিকে অগ্রসর হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই kotbaridarunnazatadarshamadrashaর আজকে যারা দুইজন হাফেজ হচ্ছেন এবং সমাপ্তি করতেছেন, আল্লাহ তাআলা তাদের সহ সকল ছাত্রদেরকে আল্লাহ তাআলা কবুল করুক। শিক্ষক, ওস্তাদ, অভিভাবক, শুভাকাঙ্ক্ষী এই মাদ্রাসার সকলকে আল্লাহ তাআলা যে কিয়ামতের দিন যেন নাজাতের জরিয়া বানায় দেয়। আমি আমার মূল আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংক্ষিপ্ত আকারে আলোচনা করবেন আমাদের হযরত মাওলানা নাজমুল হাসান সাহেব, সংক্ষিপ্ত আকারে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আসলে এখানে আলোচনা করার মতো তেমন কিছুই নাই, তারপরও আজকের এই জলসায় আমি যেহেতু উপস্থিত হয়েছি, আর এখানে উপস্থিত হওয়াটা আমার অত্যন্ত আনন্দের একটা বিষয়। বিশেষ করে আজকের যেই দুইজন ছাত্র পবিত্র কোরআনুল কারিমের হিফজ সম্পন্ন করতে যাচ্ছে, তারা দুজনেই আমার অত্যন্ত ঘনিষ্ঠ, আমার কাছের মানুষ। ইমতিয়াজ সাকিন বাড়িতে গেলে শুক্রবার আমার জুমার মুসল্লি, আর নাদিমুর রহমান আমার ছোট ভাই, পাশের বাড়ির চাচাতো ভাই। আমি নিজে যখন হিফজ পড়েছি, এই নাদিমুর রহমানের বড় ভাই হাফেজ নাইমুর রহমান, আমি যেখানে হেফজ পড়েছি এই নাদিমের বাবা তার বড় ভাইকে সেখানে দিয়েছে পড়ার জন্য। আলহামদুলিল্লাহ তার বড় ভাইও সেখান থেকে হাফেজ হয়েছে। পরবর্তী সময়ে এই kotbaridarunnazatadarshamadrasha আমাদের সকলের পরিশ্রমের ফল। এই মাদ্রাসা প্রতিষ্ঠিত হওয়ার পরে আপনারা সবাই চিনেন আমার ছোট ভাই নেসার এখানে এসেছে। আবার ওই নেসারের সুবাদে, নেসার এখানে আছে, সেই সুবাদে নাইমের ছোট ভাই নাদিমকে আবার তার বাবা এখানে দিয়েছে। আজকে নাদিম হেফজ শেষ করতে যাচ্ছে, এটা আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয়। পাশাপাশি আমি বলবো, এখানে অনেক এলাকার অনেক ছাত্র বন্ধুরা আছেন, আবার তাদের মধ্যে বিশেষ করে আমার অঞ্চলের, আমার এলাকার, আমার গ্রামের, আমার পাড়ার বেশ কিছু ছাত্র এখানে আপনারা আছেন। আমি সকলের প্রতি আহ্বান জানাবো, আপনারা একেবারে নিজেদের সর্বোচ্চ চেষ্টা দিয়ে, মন প্রাণ দিয়ে পড়াশোনা করবেন। এই কোরআনুল কারীম হেফজ করার জন্য আপনারা যে ইচ্ছা পোষণ করেছেন, চেষ্টা করতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের এই চেষ্টাকে কবুল করুন। আপনাদের উসিলায় কাল হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের পিতামাতাকে সেই নূরের টুপি দান করবেন, এটাই আমরা প্রত্যাশা করি। আপনাদের পিতামাতা আপনাদের কাছ থেকে এটাই আশা করে। বিশেষ করে আজকে ধন্যবাদ জানাচ্ছি অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রতিষ্ঠাতা পরিচালক প্রধান শিক্ষক জনাব হজরত মাওলানা মহিউদ্দিন আল মুহিত সাহেব, আমার শ্রদ্ধেয় বড় ভাই। আবার এই কথাটাও বলতে হয়, ওনার সাথে আমার সম্পর্কটা এখান থেকেই না, বরং হুজুরের নানার বাড়ি হচ্ছে আমাদের গ্রামে, আমাদের বাড়ির কাছাকাছি। তো ওই দিক থেকে হুজুর আবার আমার খালাতো ভাইও। আর হুজুরের নানা, আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকে জানেন না, আমাদের এই কুমিল্লা অঞ্চলের জন্য একজন প্রখ্যাত আলেমে দ্বীন। তিনি কুমিল্লা আলিয়া মাদ্রাসার একজন স্বনামধন্য আরবি প্রভাষক ছিলেন, অত্যন্ত মুরব্বী মানুষ। হুজুরের নানা এখনও বেঁচে আছেন, অসুস্থ আছেন, ওনার জন্য আপনারা সবাই দোয়া করবেন। সর্বোপরি এই কোটবাড়ি দারুননাজাত আদর্শ মাদ্রাসার উত্তরোত্তর উন্নতি কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই গার্ডিয়ান কই? ওনাকে একটু চেয়ার দেন, এখানে বসুক না, ছেলে তেলাওয়াত শেষ করবে, শুনুক। গার্ডিয়ান কই? গার্ডিয়ান কোথায়? গার্ডিয়ানটা এদিকে বসতে পারবে, ওই দাদার সামনে চেয়ার দেন।
হ্যাঁ, খবর দেয়নি, এখানে কষ্ট পাবে।
আমরা এখন তাদের মুখ থেকে শুনবো। নাদিমুর রহমান, শুরু করো।
السلام عليكم ورحمة الله وبركاته. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبدا لهم سيئات ما عملوا وحاق بهم ما كانوا به يستهزئون. وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار وما لكم من ناصرين. ذلكم بأنكم اتخذتم آيات الله هزوا وغرتكم الحياة الدنيا، فاليوم لا يؤخذون منها ولا هم يستعتبون. فلله الأمر رب السماوات ورب الأرض رب العالمين. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله المولانا العظيم.
আলহামদুলিল্লাহ, নাদিমুর রহমান পবিত্র কালামুল্লাহকে সমাপ্ত করেছেন। এ পর্যায়ে ইমতিয়াজ সাকিন, তার মুখ থেকে আমরা শেষ অংশটুকু শুনব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وبدا لهم سيئات ما عملوا وحاق بهم ما كانوا به يستهزئون. وقيل اليوم ننساكم كما نسيتم لقاء يومكم هذا ومأواكم النار وما لكم من ناصرين. ذلكم بأنكم اتخذتم آيات الله هزوا وغرتكم الحياة الدنيا فاليوم لا يخرجون منها ولا هم يستعتبون. فلله الحمد رب السماوات ورب الأرض رب العالمين. وله الكبرياء في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা অত্যন্ত আনন্দিত যে আজকে দুইজন শেষ করেছেন। আমরা এখন তাদেরকে ফুলের মালা দিয়ে বরণ করব। আসলে তাদের মধ্য থেকে সবাই আমাদের আপন, আমরা প্রত্যেকের অভিভাবক, আমরা প্রত্যেকে চাই প্রত্যেকটি ছাত্র এক একজন ভালো হাফেজ হোক, সাথে সাথে বড় আলেম হোক। এই ইমতিয়াজ সাকিন, তার বাবা নাই, তোমরা অনেকে জানো। সে এতিম অবস্থায় একটা এতিমখানায় ভর্তি হয়েছিল। ওই এতিমখানা থেকে তাকে বলা হয়েছিল তার পরিবারকে, আপনার ছেলে হাফেজ হবে না। এই কথা বলে ওই এতিমখানা থেকে তাকে হেফজখানা থেকে বের করে দিয়েছিল। তার গার্ডিয়ান, তার আম্মা বেঁচে আছে। তার মা যখন আমার সাথে যোগাযোগ করলো, তখন আমি কনফিডেন্স নিয়ে বললাম, ইনশাল্লাহ হাফেজ হবে, আপনি পাঠিয়ে দেন। তার মেধা সম্পর্কে দেখলাম, আলহামদুলিল্লাহ মেধা ভালো। আমাদের সাহস ছিল, কনফিডেন্স ছিল যে এই ছেলেটা হাফেজ হবে। আলহামদুলিল্লাহ আজকে অত্যন্ত আনন্দিত যে ছেলেটা অন্য মাদ্রাসা থেকে বের করে দিয়েছিল, সেই ছাত্রটা আজকে আমাদের মধ্যে হাফেজ হয়েছে। আমরা খুশি না সবাই? আলহামদুলিল্লাহ। দোয়া করবো তার জন্য, যেহেতু এতিম, আল্লাহ যেন তাকে বড় একজন হাফেজ এবং আলেম বানায়, এবং নাদিমুর রহমান তাকে আল্লাহ যেন কবুল করে, তারা যেন প্রত্যেকে বড় এক একজন হাফেজ আলেম হতে পারে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, kotbaridarunnazatadarshamadrasha, নারায়ে তাকবীর।
আমরা তাকে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক তাদেরকে কবুল করুক, সবাই বলে আমিন। এবছর তিনজন হাফেজ হয়েছে, গত কয়েকদিন আগেও একজন হাফেজ হয়েছিল, আপনারা জানেন। এগুলা ও তাদের জন্য আরো ফুল আছে, দেখ আপনি দেন।
তাদের জন্য ফুলের মালা দিয়ে বরণ করতেছেন আমাদের প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং পরিচালক মাওলানা মহিউদ্দিন আল মহির সাহেব।
আল্লাহ কবুল করে ভালো সন্তান আপনি হাতে তুলে দেন।
তাকে বরণ করে নিয়েছেন অত্র মাদ্রাসার গভর্নিং বডির সদস্য মাওলানা নাজমুল হাসান সাহেব।
আলহামদুলিল্লাহ, খুশি নেই তোমরা সবাই? এরকম হাফেজ হওয়ার দরকার আছে নি? ভালো হাফেজ হইতে হবে, বড় আলেম হইতে হবে। তারা হাফেজ হয়েছে, এখানে কি শেষ? এখন ইয়াদ করতে হবে। কি করতে হবে? ভালো মতো ইয়াদ করতে হবে। ইয়াদ করে এরপর সামনে রমজানে তারাবি পড়াইতে হবে। পারবো না তোমরা? রমজানে তো আরো কয় মাস আছে? প্রায় 2.5 মাসের মতো আছে। পারবা রমজান আগে খতম একটা করতে? হ্যাঁ, আমরা দোয়া করি তোমরা খতম করে দেখি রমজানে যাতে তোমরা তারাবি পড়াইতে পারো, যেসব জায়গায় ইন্টারভিউ হয় সেখানে যদি যাইতে পারো, অংশগ্রহণ করতে পারো। এখান থেকে তোমাদের নতুন পদযাত্রা শুরু হোক, আমরা সেই কামনা, সেই প্রত্যাশা করি। সাথে সাথে আমাদের অত্র প্রতিষ্ঠানের হাফেজ সাহেব যারা রয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। তারা যে মেহনত করছে, আল্লাহ পাক যেন তাদের এই মেহনতকে কবুল করে, সব আমিন।
আমিন।
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত সকল শিক্ষক, যত আমাদের স্টাফ কর্মচারী রয়েছেন, ছাত্র রয়েছেন, গার্ডিয়ান রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে কবুল করুক দ্বীনের জন্য, সবাই আমিন। আজকে আমরা এখানে সমাপ্ত করলাম। আল্লাহর কাছে দোয়া করি, কামনা করি, আল্লাহ পাক এই প্রতিষ্ঠানকে দ্বীনের মার্কাজ হিসেবে কবুল করুক, সবাই আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।